Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমরাও তোমাদের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজ আর একটা নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের পাশে। আর তোমাদেরকে আমার ষষ্ঠী ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করছি আমাদের এখানে বর্ষার দিনে পরিবেশটা কেমন হয়। দেখো, খুবই সুন্দর হয়, খুবই মনোরম হয়, সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। আর জানো তো, আমাদের এখানে আজ এক সপ্তাহ থেকে শুরু হয়েছে বৃষ্টি। এই বৃষ্টি আর কমছে না। তো বৃষ্টির জন্য আমাদের এখানে যেমনটা সুন্দর দেখায়, তেমনটা আমাদের কিছু কিছু অসুবিধেও হয়, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো গাছপালাগুলো কি সুন্দর লাগছে। আর এটা একটা ছাদের উপর ভিডিওটা করা হচ্ছে। এই ভিডিওটা ছাদের উপর, তো সেই ছাদ তো আমাদের নেই, আমাদের পাশে দাদার বাড়ির ছাদ। তো সেই ছাদে এসে আমরা ভিডিওটা করছি। তো দেখো আমাদের চারপাশটা কতটা সুন্দর লাগছে বৃষ্টি হয়েছে বলে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। কারণ অনেক বৃষ্টি হচ্ছে আসামে, অনেকটাই বৃষ্টি হচ্ছে আজ কদিন হলো। তো যাই হোক, আর বৃষ্টি হওয়ার আরও একটা কারণ আছে, যেটা অম্বুবাচী মেলা, তোমরা সবাই জানো কামাখ্যা মেলা। কামাখ্যা মেলার সময় বৃষ্টি হয়, তো সেই হিসেবে আমরা জানি যে বৃষ্টি তো হবেই। তো বৃষ্টির জন্য আমাদের এখানে অনেকটা সুন্দরও দেখায় এবং আমাদের প্রবলেমও কিছু হয়। তো ওই যে দেখো ঝর্ণা, ঝর্ণা উপর থেকে পড়ছে, খুবই সুন্দর দেখাচ্ছে। আর প্রবলেমটা কি সেটা বলছি তোমাদের। আমাদের জানো <clears throat> পাহাড় এলাকা, তো এই এলাকা পাহাড় যেহেতু, তো বৃষ্টি পড়লেও অনেক জল নেমে আসে, ঝর্ণার জলগুলো নেমে আসে, তার জন্য রাস্তাগুলো খারাপ হয়ে যায়। স্কুলে যাতায়াত করা, কাজে কর্মে যাতায়াত করাটা অনেকটাই প্রবলেম হয়ে যায়। আর বাড়িঘরের জন্য একটা প্রবলেম কি, এই যে দেখতে পাচ্ছ পাথরগুলো, এই পাহাড়ের উপর মাটিগুলো, এগুলো অনেক সময় কি হয়, ধসে বাড়িঘরে পড়ে যায়। তো আমাদের বাড়িতেও গতবার পড়েছিল, সেটা তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছিলাম। তোমরা যদি দেখোনি, আমার এক বছর আগের ভিডিও দেখে নিতে পারো। আমাদের বাড়িতে অনেক বড় একটা পাথর পড়েছিল। তো সে যাই হোক, এখনও সেই ভয়ে আমরা থাকি। ওই যে দেখো মাটিগুলো এখান থেকে ধসে পড়তে পারে এবং পাথরও পড়তে পারে। তো সেটাই আমাদের এখানে সুবিধা অসুবিধা সবটাই আছে। তো দেখো আজ তোমাদের সাথে এইটাই আমি শেয়ার করছি। পরিবেশটা দেখো কি সুন্দর লাগছে। তো চলো তোমরা দেখতে থাকো এবং উপভোগ করো।
তো ফ্রেন্ডস, এখানে দেখো, ওই যে আমাদের উপরে ঝর্ণাটা দেখেছিলে, সেই ঝর্ণাটাই এখান অবধি এসেছে। দেখো, খুব সুন্দর লাগছে এই জায়গাটা। ওই যে দেখো, ঝর্ণাটা নিচ দিকে বয়ে যাচ্ছে। তো এই যে দেখো, কি সুন্দর লাগছে বলো। এখানে কিন্তু স্নান করতে সে মজা হবে। তবে এখানে নামাটা খুবই ভয়ানক, কারণ এই পাথরগুলো পিচ্ছিল হয়ে আছে, এখানে পা দিলে আমরা পিছলে পড়ে যাব। তাই এখানে আর নামবো না, আর কেউ নামে না। তো দেখো, আমাদের চারপাশটা খুবই সুন্দর।
তো ফ্রেন্ডস, দেখলে আজ আমাদের পরিবেশটা, মানে বর্ষার দিনের পরিবেশটা, এটাই শেয়ার করলাম তোমাদের সাথে। আগেও শেয়ার করেছি, তবে বর্ষা দিনের পরিবেশটা তোমাদের দেখানো হয়নি, সেটাই আজ শেয়ার করলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগেছে তাহলে একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। তো আর যদি কেউ নতুন বন্ধু দেখছো আমার ভিডিওগুলো, প্লিজ আমার চ্যানেলটাকে সাব করে আমার পাশে থেকো। আর কি বলবো, এখানেই শেষ করছি আজকের ভিডিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ব্লগ ভিডিও অথবা অন্য ভিডিওতে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।